তারা আমাকে বুঝে নাই। বাবা, আমি একটা দাওয়াতনামা নিয়ে আসছি যেটা কারো কাছে নাই। আচ্ছা, এখন হুজুর বলতেছে, বাবা আমাকে চিনে নাই, আমাকে বুঝে নাই। তাহলে আজকে আমরা বুঝি। আজকে হাদিস থেকে পাইলাম, আমার নবী বলে, কিয়ামতের মুসিবতের দিনে যেই দিন আদমের সুপারিশকারী আমার নবী, যেই দিন মুসার সুপারিশকারী আমার নবী, যেই দিন ঈসার সুপারিশকারী আমার নবী, যেই দিন ইব্রাহিমের সুপারিশকারী আমার নবী। তো প্রশ্ন হচ্ছে, আমার নবী বলছেন, যেই দিন সব নবীদের সুপারিশকারী আমি নবী, সেই দিন আমার কদমে আমার ওই উম্মতরা থাকবে যে যত বেশি মহব্বত করে দুরূদ শরীফ পাঠ করে। তাহলে এবার আমি আমার পীরের কদমের দিকে তাকাই, আমার পীরের কদমের দিকে তাকাই। আমার পীর তো কোনোদিন কারো গীবত গায় নাই, কারো বিরুদ্ধে বলে নাই, কিছু করে নাই। হুজুর কেবলাজান আমাদেরকে শিক্ষা দিছে, হুজুর কেবলাজান আমাদেরকে শিক্ষা দিছে। সেই শিক্ষাটা হইল দুরুদের আমল, দুরুদের আমল, দুরুদের আমল। যেই শিক্ষা এই দেশে বহু পীর সাহেবরা দেয় নাই, কিন্তু আমার খাজা বাবা দিছে। আমার নবীর সাথে আর এই হাদিসের সাথে মিলাইলে বোঝা যায়, কিয়ামতের মুসিবতের দিনে আমার নবীর কদমে, আমার নবীর কাছে, আমার নবীর আশেপাশে যদি কেউ থাকে, তারা বিশ্বওলি, আমার পীর খাজা বাবা ফরিদপুরি মুরিদেরাই আমার নবীর কদমে থাকবে। প্রিয় ভাই বাবার আমার, আমার কথা বলে কি আপনার বুঝতে কষ্ট হচ্ছে? হুজুর কেবলা যান কারো বিরুদ্ধে কয় নাই, কারো গীবত করে নাই, কারো নামে অপচর্চা করে নাই, কারো বিরুদ্ধে হরতালের ডাক দেয় নাই, কারো বিরুদ্ধে অবরোধের ডাক দেয় নাই। সারা বাংলাদেশ ঘুরে এসেছি, সারা বাংলাদেশের সমস্ত বিভাগ শেষ করে এসেছি, বলা যায় বরিশালও শেষ করে এসেছি। কালকেও বরিশাল আমাদের মিশন আছে। ভাই বাবার আমার, যেই খেলা দেখে আসলাম, সারা বাংলাদেশের যেই পরিবেশ দেখে আসলাম, এই দেশে কত রাজনৈতিক দল, কত কিছু, আমার পীর ওই আটরশির গ্রামের মধ্যে বইসা যেই প্রেমের ডুরি পেতেছেন, যেই প্রেমের জাল পেতেছেন, এই জাল দিয়া আমার পীর এত বড় বড় মাছ শিকার করে রেখেছেন। আমার পীর যদি মনে করতেন আল্লাহ ও তার রাসূলের সান্নিধ্যের পথ ছেড়ে দুনিয়া নিয়ে খেলবেন, রাজনীতি নিয়ে খেলবেন, তাহলে হুজুর যদি চাইতেন মুহূর্তের মধ্যে বাংলার মসনদে বসতে পারতেন, মুহূর্তের মধ্যে বাংলার মসনদে বসতে পারতেন। কিন্তু আমার খাজা বাবা কথা বলেন না কেন? দুনিয়ার মসনদের জন্য আসেন নাই। ওলি আল্লাহরা ওই চেয়ার টেবিলের মসনদে বসে না। খাজা মঈনুদ্দিন চিশতি ওই চেয়ার টেবিলের মসনদে বসে নাই। খাজা বাহাউদ্দিন ওই চেয়ার টেবিলের মসনদে বসে নাই। মুজাদ্দেদ আলফে সানি সম্রাট আকবরকে মুজাদ্দেদের সৈন্যরা গ্রেফতার কইরা চিঠি পাঠায় লেখছে, হুজুর আপনি জেলখানায় সম্রাটকে বন্দী করেছি, আপনি যদি পারমিশন দেন আপনি জেলখানা থেকে বের হইবেন প্রেসিডেন্ট হইয়া। কথা বলে না? আপনি জেলখানা থেকে বের হইবেন প্রেসিডেন্ট হইয়া। মুজাদ্দেদ আলফে সানি বলছেন, না, আমি এই সংসদ, এই দুনিয়াবি চেয়ার জয় করতে আসি নাই। অনুরূপ আমার খাজা বাবা চেয়ার জয় করতে আসে নাই। বলছে কি জয় করতে আসছে? আল্লাহর ওলিরা কোটি কোটি মানব সন্তানের কলবের রাজ্য জয় করে বসে রয়েছে। কি জয় করে বসে রয়েছে? ও বাবা, কথা বলেন না, কি জয় করে বসে রয়েছে? কোটি কোটি মানুষের কলবের রাজ্য জয় করে বসে রয়েছে। যার কারণে আমার পীর আটরশি থেকে বের হওয়া লাগে না। কথা কয় না, কথা কয় না। মিয়া সাহেব, যদি চেয়ার জয় করা লাগতো তাহলে আজকে একজন, কালকে আর একজন। আজকে যারা অমুক ভাই তমুক ভাই করে নাচতেছে, কালকে আবার ওনার বিরুদ্ধে যাইয়া ওনার বিরুদ্ধে নাচতেছে। কিন্তু আল্লাহর ওলিরা যখন তারা তাদের মসনদের মধ্যে বসে ওফাতের আগ পর্যন্ত, আবার ওফাত হওয়ার পর থেকে আব্দুল কাদের জিলানী 700-800 বছর হয়ে গেছে, খাজা মাইনুদ্দিন চিশতির 700-800 বছর হয়ে গেছে। সমস্ত ওলি আল্লাহরা শত শত বছর ধরে কবর জগতে, কিন্তু এখনো পর্যন্ত তারা কবরের মধ্যে শুয়া শুয়া কোটি কোটি আশেকদের রাজ্য জয় করছে না করে নাই? আমার খাজা বাবা 24 বছর হয়েছে। কয় বছর? আওয়াজ হয় না। এক আওয়াজ দিয়ে বলেন, 24 বছর হইছে, চলে গেছে। আমার খাজা বাবা কি এখনো কোটি কোটি ভক্তের দিল জয় করতেছে না করে না? কোটি কোটি জাকেরানদের মুর্দা দিলের মধ্যে আল্লাহ আল্লাহর জিকির জারি করে কি করে না? তার মানে বোঝা যায় আউলিয়ায়ে কেরামের যে রাজত্ব, এই রাজত্বের কাছে আমি আমার বাবার মুখ থেকে শুনেছি এই কথাটা, বলবো।
কথা বলে না, বলবো? আমি এই কথাটা আমার বাবার মুখ থেকে শুনেছি। হুজুর কেবলা যান কোনো একদিন বর্তমান প্রেক্ষাপটের সাথে মিশে যাচ্ছে, বর্তমান প্রেক্ষাপটের সাথে মিশে যাচ্ছে, মিলে যাচ্ছে, এই জন্য কথা বলতেছি। হুজুর কেবলা যান একদিন বসা, এমন সময় বললেন, বাবা, এই হুজুর কেবলা যান এক পর্যায়ে বললেন, মৌলানা ফরহাদ সাহেব হুজুরের কাছে ছিল, কে কথা কেন, কে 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 কে?
ফরহাদ?
মাওলানা ফরহাদ সাহেব হুজুর কেবলার কাছে ছিল। হুজুর কেবলা মাওলানা ফরহাদ সাহেবকে জিজ্ঞেস করলেন, বাবা, যদি বাংলাদেশে যুদ্ধ হইয়া 12 আনা মানুষ মইরা যায়, বাবা বলেন তো কেমন হবে? আল্লাহু আকবার বলবেন না? জাকের ভাইরা হাউমাউ করে কান্না করতেছে। এরপর হুজুর কেবলা বলতেছে, বাবা, যদি এই বাংলা বাবা পশ্চিমা বিশ্ব যদি দখল করে নিয়ে যায় তাইলে কেমন হবে? জাকের ভাইরা হাউমাউ করে কান্দতেছে, হুজুর 200 বছর গোলামির পরে মুক্তি পাইছি, আবার নিয়ে যাবে। হুজুর বলতেছে, বাবা, হুজুরকে বলতেছে, বাবা 200 বছর গোলামি করে মুক্তি হয়েছে, আবার নিয়ে যাবে। হুজুর বলছে, বাবা যদি তাই হয়? জাকের ভাইরা হাউমাউ করে কাঁদতেছে। বলে হুজুর বলতেছে, বাবা যদি বড় বড় বোমাই না ফালায় বাবা তখন কেমন হবে? জাকেররা তো আরো হাউমাউ করে কাঁদতেছে। এক পর্যায়ে হুজুর কেবলা যান মানে জাকেরদের অবস্থা দেখে জালালিয়ত চলে আসলো। হুজুর জালালি হালে বসে জাকেরদেরকে বলতেছেন, বাবা বাবা, কিসের পশ্চিমা বিশ্ব আর কিসের কোন ক্ষমতা, কার অস্ত্র কদ্দুর? বাবা, আপনার দাদা পীর দয়া করে ওই সমস্ত যত শক্তি আছে বা যত ধরনের ক্ষমতা আছে, সমস্ত ক্ষমতা আল্লাহ আপনার দাদা পীরের উসিলায় আপনার পীরের বা পায়ের কায়ুঙ্গুলের নিচে জমা করে দিয়ে দিছে। সমস্ত ক্ষমতা আপনার পীরের কাইঙ্গুলের নিচে জমা করে রেখে দিছে। এই কথা বলতে বলতে হুজুর কেবলা বললেন, বাবা সেদিন বেশি দূরে নয় যেই দিন আমেরিকার পেন্টাগনে কালেমা খলিফা পতাকা উঠতে থাকবে। ভাই বাবার আমার, আমরা আজকে বিশ্বওয়ালির মতো মুরিদ পেয়ে, বিশ্বওয়ালির মতো পীর পেয়ে, ওনার মতো মহাকামেলের মুরিদ হওয়ার পরেও আমরা আজকে লাইন হারিয়ে ফেলেছি। হুজুর আমাদেরকে যেই পথে পরিচালনা করেছেন সেই পথ ভুলে গেছি, রাতের তিনটা চিৎকার ভুলে গেছি, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমের ডাক ভুলে গেছি, খোদার এশক মহব্বত ভুলে গেছি, মদিনার কামলে ওয়ালা নবীর এশক মহব্বত ভুলে গেছি। যার কারণে আজকে জাকের ভাইরা গোলামের জিন্দেগি চলে যাচ্ছে দিনে দিনে।